শিলিগুড়ি করিডোর ঘিরে ভারত তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করছে। তিনটি ঘাঁটি বাংলাদেশের সীমান্ত লাগোয়া, তার মধ্যে একটি আসামের ধুবড়ির বামুনিতে, যা লালমনিরহাটের কাছে, সীমান্তের কাছে chickens neck নামে পরিচিত। ঢাকা থেকে প্রায় ৩৫০ কিলোমিটার উত্তরে অবস্থিত লালমনিরহাট জেলার সঙ্গে ভারতের আসাম ও পশ্চিমবঙ্গের প্রায় ২৮২ কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। সীমান্তের ৬২ কিলোমিটার ভারত দখলে নিয়েছে বলে অভিযোগ উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে লালমনিরহাট ১৫ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বলেন, ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে সীমান্ত দখলের গুজব ছড়ানো হয়, এতে সীমান্তবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। তবে সীমান্ত দখল তথ্যের কোনো ভিত্তি নেই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে সেনাবাহিনী আছে তারা নাকি আমাদের লালমনিরহাট জেলার ৬২ কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। তো আমি এটাকে স্পষ্টভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটা খবর, যার মূল লক্ষ্য হচ্ছে গিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা। এটা কোনো সত্যতা নেই। আমরা বিজিবি আমরা সীমান্তে দায়িত্ব পালন করছি। এখানে বলা হয়েছে যে বিজিবি নাকি উইথড্র করে দিয়েছে, এটা খুবই হাস্যকর একটা বিষয়। আমরা আমাদের সীমান্তে সঠিকভাবে সুন্দরভাবে ২৪ ঘন্টা দায়িত্ব পালন করে যাচ্ছি।
সীমান্ত দখল অপচেষ্টার মতো কোনো কিছুই হয়নি বলে জানান স্থানীয়রাও।
ভারতের বিএসএফ আমাদের জায়গা বা ৬২ কিলোমিটার জায়গা যে দখল করছে ভারতের বিএসএফ, এটা আমরা জানি না বা এটা অসত্য, এটা সত্য নয়, এটা মিথ্যে কথা।
কোনো ঝামেলা কোনো নাই, কারণ আমার বাংলাদেশে যে বিজিবি আছে সবসময় টল মোটামুটি কারণ জায়গায় দেয়, ওনারাও টল দেয়, কিন্তু আমার এখানে কোনো ঝামেলা হচ্ছে না।
আমরা যেটা ভারতের গজব শুনতেছি ওটা পরিপূর্ণ সমস্ত মিথ্যা মিথ্যা। ওটা নিয়ে আমার গজব নিয়ে আমার কান দেওয়া যাবে না।
লালমনিরহাট জেলায় ভারত লাগোয়া ৩৬০.১১ কিলোমিটার দীর্ঘ সীমান্তের মধ্যে ৭৪.৬৬ কিলোমিটারে নেই কাঁটাতার। গুজব ছড়ানোর পর কাঁটাতারবিহীন অংশে অতিরিক্ত টহল জোরদার করেছে বিজিবি।